অন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমি দাঁড়িয়েছি সিলেটের ঐতিহ্যবাহী একটা এলাকায়। এলাকাটার নাম চাঁদনীঘাট। এই চাঁদনীঘাটেই আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, বাংলাদেশের আনাচে কানাচে থেকে আসেন। কেনই বা আসবেন না? এখানে আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন এই যে এইটা সিলেটের কিং ব্রিজ, যেটা ব্রিটিশ আমলে নির্মিত হয়েছে। এই একটু সামনে, আমার সামনের দিকে তাকালে যেটা দেখা যায় আলী আমজাদের ঘড়ি, সেই বিখ্যাত আলী আমজাদের ঘড়ি। হ্যাঁ, আর এপাশে এই যে আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক সুরমা নদী, খরস্রোতা সুরমা নদী। যখন এখান থেকে পানি খাড়া হয়ে নামে, তখন পানির ডাক শুনলে আপনি ভয় পাবেন যে সমুদ্রের যে রকমের গর্জন, ওই রকমের সমুদ্রের গর্জনের মতন এই রকমের শব্দ হয়। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন, ওই মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন বিধায় রাত্র 10টার কাছাকাছি সময় এসেও আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেওয়ার প্রকাশ করে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, এই মুহূর্তে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে। আর এই তথ্যটা অনেকেই আমাকে ফোন করে, স্যার এই বিষয়ে একটু আলোচনা করেন, স্যার ওই বিষয়ের উপর একটু আলোচনা করেন। তো অনেক অনেক সময় চেম্বারে থাকি, অনেক রুগী টুগী আসে, যার পরিপ্রেক্ষিতে অতি গুরুত্ব সহকারে বলতে পারি না। আর আমি এই সেক্সুয়াল ট্রিপ নিয়ে কাজ করি, অথচ ভিডিও টিডিও খুব একটা করা হয় না। কিন্তু আজকে একটা সুযোগ আছে, হ্যাঁ, এখানে যদি অনেক লোকের সমাগম, তারপরেও তাতে আমার কিছু যায় আসে না। আমি I am a doctor, they are not a doctor. So আমি এখানে আলোচনা করব, সুতরাং এতে আমার কোনো রকমের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আজকে আলোচনা করব, হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা বিষয় যে size does matter, size does matter. হয়তো আপনারা বুঝছেন, আমি একটু বুঝিয়ে বলি। এই দেখা যাচ্ছে, উঁচুতে দেখা যাচ্ছে এই কিং ব্রিজ। আমি যদি এখান থেকে 35 ফিট বা 40 ফিট উঁচু যদি একটা সিঁড়ি সংগ্রহ করতে পারি, তাহলে আমি কিন্তু সরাসরি ব্রিজের উপরে এখান থেকেই উঠতে পারি।
আর আমার সিঁড়িটা যদি 20 ফিট থাকে তাহলে আমি হাই হাই করব, আমি কিন্তু ওখানে উঠতে পারবো না। তো আমি আগেই বলছি সাইজ ডাজ ম্যাটার। তো সৃষ্টিকর্তা প্রদত্ত আমাদের পেনিস, পুরুষদের পেনিস থাকবে যার যার আঙুলের 8 আঙ্গুল থাকবে, এটাই নিয়ম। আমি বহুবার এটার উপরে অ্যানালাইসিস করছি, এটার উপরে স্টাডি করছি। 8 আঙ্গুল থাকবে, যার যার হাতের 8 আঙ্গুল থাকবে, এটাই স্বাভাবিক। তো বর্তমানে কিন্তু এই রকমের থাকছে না, এরকমের পাওয়া যাচ্ছে না। তার কতগুলো কারণ হলো, সে ওই নিজেকে নিজে ধ্বংস করে ফেলে, সে অত্যাচার করে, সে মাস্টারবেশন করে, আরও বিভিন্ন রকমের অবৈধ কার্যকলাপে যুক্ত, যার পরিপ্রেক্ষিতে তার প্যানিসের সাইজটা কিন্তু আকারে অনেকটা ছোট এবং প্যারনিক ডিসঅর্ডার সহ আরও অন্যান্য সমস্যা তার ভিতরে পাওয়া যায় এবং পেনিস বক্রতা তার ভিতরে পাওয়া যায় এবং অতিরিক্ত মাস্টারবেশনের পরিপ্রেক্ষিতে এটা অনেক ভিতরে চলে যায় এবং এটা দেখতে দেখা যাচ্ছে যে অ্যাজ লাইক এ টর্পেডো, মানে কচ্ছপের ঠোঁটের মতন দেখতে এবং ঠিক অতটুকু 1 ইঞ্চি। কেউ কেউ এসে বলে স্যার আমি তো মাত্র 1.5 ইঞ্চি, এবং খুলেও দেখি, ফিজিক্যাল চেক করেও দেখি যে 1.5 ইঞ্চি। বলে স্যার আমি যখন পেশাব করি তখন আমি ওই পেশাবটা আমার ওই যে স্ক্রুটাম বা টেস্টিস বা অন্ডকোষ, এই অন্ডকোষের উপর বেয়ে তারপর আর সে ওই নিচের দিকে পড়ে। স্যার আমার পেনিসটা আরেকটু বড় করে দেওয়া যায় না? বাচ্চা কাচ্চা পাই না স্যারের জন্য দুঃখ নাই। এখন এই যে পেনিসটা ওই একটু বড় করলে ওই যে অন্ডকোষে না ভিজা কাপড় চোপড় যে নষ্ট হয়, এইটা কি একটু করা যাবে না? তখন আমি হাই হাই করি যে আপনি কেন আগে আসলেন না, আমি আপনাকে সব কিছুই দিতে পারবো। তারপরে এরকমের করার পরে পেনিসও বড় হয়ে যায়, পেনিসও অনেক বড় হয়ে যায়, আর সে বাচ্চাও পায়, সে ইনফার্টিলিটিতে আর থাকে না। হ্যাঁ, এ ব্যাপারে আমি আরেকটু আলোচনা করব। হ্যাঁ, আগেই আলোচনা করছি সাইজ ডাজ ম্যাটার। হ্যাঁ, সাইজ ডাজ ম্যাটার ব্যাপারটা আপনারা বুঝতেছেন। হ্যাঁ, বড় যেখানে দরকার সেখানে বড় হতে হবে। আমি আগেই সিঁড়ি দিয়ে বুঝিয়ে দিচ্ছি, আপনার পেনিস যদি বড় থাকে তাহলে বড় পেনিস আপনি ভ্যাজাইনাতে আপনি প্রবেশ করলে, আপনি যখন ওই স্পার্ম নির্গত করবেন, আপনি যখন সিমেন্ট নির্গত করবেন, আপনার ওটা ওই সার্ভিক্সে গিয়ে পৌঁছবে, সার্ভিক্স থেকে ওটা ইউটেরাসে সরাসরি চলে যাবে। আর আপনার পেনিস যদি সাইজে ছোট হয়ে যায় তাহলে আপনি যখন ওই স্পার্ম নির্গত করবেন, ওই স্পার্মটা তো দেখা যাবে যেন ওই যোনির ভিতরে থাকছে। আর যোনির ভিতরে কিছু যদি মহিলা যদি ডিসমেনোরিয়াতে থাকে বা ওই মহিলা যদি এসটিডিতে থাকে, এসটিআইতে থাকে, অর্থাৎ sexual transmit infection, sexual transmit disease, অর্থাৎ সিফিলিস, গনোরিয়া ইত্যাদি রোগে যদি আক্রান্ত থাকে, এইচআইভি পজিটিভ থাকে, তাহলে তো তাৎক্ষণিকভাবে বা অর্থাৎ জরায়ুতে যদি অ্যালকালাইন অ্যাসিড ইত্যাদি যদি ওই ভেজাইনায় বেশি থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে তো শুক্রাণুটাকে মেরে ফেলবে। যার পরিপ্রেক্ষিতে আপনি ওই যদি সার্ভিক্সের কাছাকাছি দিতে পারেন, তাহলে সরাসরি ভ্যাজাইনার ভিতরে কিন্তু স্পার্মটা কিন্তু আপনি পৌঁছাতে পারেন। কিন্তু এই সক্ষমতাটা কিন্তু আপনি তৈরি করতে পারেন। হ্যাঁ, কিন্তু আর এখন আপনি এই আপনার আছে 1.5 ইঞ্চি, আছে 2 ইঞ্চি, আমরাও পেনিসটাকে স্কেল দিয়ে মাইপে দেখি, আমরা এই দিয়ে মাইপে দেখি আসলেও পাই 1.5 ইঞ্চি 2 ইঞ্চি, তখন হাই হাই করি, তখন হাই হাই করলে কাজ হবে না। এখন বিজ্ঞানের অতি অত্যাধুনিক বেশ কিছু অ্যাপারেটাস আবিষ্কারের পরিপ্রেক্ষিতে এগুলো এখন অনেক ইচ্ছা মতন আমি সাইজ বাড়িয়ে বাড়িয়ে ছোট ছোট করতে পারি, ছোট করতে পারি, বাড়াতে পারি। এগুলো আমার এখন, হ্যাঁ, ওই বিশ্বটাকে কাজী নজরুল ইসলামের, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই সংকল্প কবিতার মতন বিশ্বটাকে দেখবো আমি আপন হাতের মুঠোয় করে, হ্যাঁ, আকাশ হতে নামবো আমি, হ্যাঁ, পাতাল ফুঁড়ে নামবো আমি, উঠবো আমি আকাশ ফুঁড়ে। এই যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই কথার সাথে কিন্তু মিল আছে। এখন কিন্তু না পেনিসটাকে আপনি ইচ্ছা করলেই একটু বড় করতে পারেন। বলে how to possible, এটা কিভাবে সম্ভব? এখন অনেক অ্যাপারেটাস আমাদের হাতের কাছে এসেছে, যার পরিপ্রেক্ষিতে এটা বলতে আছি। হ্যাঁ, যেমন বাথমেট, একটা অ্যাপারেটাসের নাম বলি, বাথমেট পাম্পিং অ্যাপারেটাস। এইটা পাম্প করে আপনি বিশেষ করে পেনিসের যে কর্পোরাল আছে, এই কর্পোরালে আপনি ব্লাড সার্কুলেশন বাড়াতে পারেন। এটা 2 থেকে 3 ইঞ্চি পরিমাণে আপনি লম্বা করতে পারেন। এই লম্বাটা আপনার জন্য অনেক সময় প্রযোজ্য। আমি আবারও একটা কথা বলতেছি, সাইজ ডাজ ম্যাটার। হ্যাঁ, ওই সাইজ যদি ছোট থাকে তাহলে আপনার ওই পেশাব ওই অন্ডকোষে দিয়ে হবে, এবং ওই সাইজ যাদের সমস্যা ছোট তাদের ওই প্রিমেচিউর ইজাকুলেশন হয়, ইরেকটাইল ডিসফাংশন হয়, যৌন উত্থান ঠিক মতন হয় না, এই রকমের সমস্যা দেখতেছি। যার পরিপ্রেক্ষিতে ওই স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব, ছাড়াছাড়ি, বাচ্চা কাচ্চা পাচ্ছে না, মারামারি, এবং অনেক সময় বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, স্বামী স্ত্রী ডিভোর্সি হয়ে যায়। হ্যাঁ, এই রকমের অহরহ আমাদের সংসারে চলতেছে এবং লজ্জা শরমের খাতিরে অনেকে এটা ডক্টরের কাছেও আসে না, ডক্টরদের কাছে বলেও না। আবার কোনো কোনো জায়গাতে এটাকে এত পপি দেয় যে কি কেউ এটাকে জানতে পারে না। কেউ কেউ ডাক্তারের কাছে আসছেও আবার 5 দিন 7 দিন অপেক্ষা করি আবার ডাক্তারের কাছ থেকে ফিরে যায় যে এইরকম একটা সমস্যা আমি ডাক্তারের কাছে কেমনে বলবো, কীভাবে কি। তো না, আর নয় লজ্জা, আপনাকে জানতে হবে আপনার পেনিস ছোটো, আপনি এটা ইচ্ছা মতন আপনি বড় করে নিতে পারেন। এটা এখন আমরা এটাকে সার্জারি করি আমরা কর্পোরালটাকে বড় করিয়ে দিই। এটাকে আমরা ওই ই করি, ওখানে আমরা ডাইরেক্ট ইনজেক্ট করি। ওখানে ওই এই যে ইনজেক্টটা করি, এই আমরা অ্যাবডোমিনাল থেকে আমরা ই নিয়ে আসি, হ্যাঁ, ওই যেটা আমরা পলিমার নিয়ে আসি, আমরা ওখানে ই নিয়ে আসি, আমরা প্লাজমা নিয়ে আসি। এই প্লাজমাটা আমরা ওখানে দিয়ে দিই। ওখানে দিয়ে দিলে পেনিসটা আকারে বড় হয়ে যায়, মোটা হয়ে যায়, সাইজে অনেকটা লম্বা হয়ে যায়। হ্যাঁ, এটা আমরা চিকিৎসা বিজ্ঞান এটাকে বলি শর্ট থেরাপি। এই শর্ট থেরাপিটা আমরা দিয়ে থাকি। এরকমের আরও কত থেরাপি আমি নিজের হাতে করি, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। এরকমের আরও অনেক অনেক রকমের এরকমের সুযোগ সুবিধা আছে। তো এরকমের আপনি কোনো রকমের দুশ্চিন্তা করবেন না। আপনার পেনিস ছোট, আপনি কোনো রকমের টেনশনের কারণ নাই, দুশ্চিন্তার কারণ নাই। আপনি অভিজ্ঞ, হ্যাঁ, ইউরোলজিস্টের কাছে চলে যান, অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের কাছে চলে যান, অভিজ্ঞ সেক্সোলজিস্টের কাছে চলে যান, উনি আপনাকে পরামর্শ দেবেন। Thank you all.